দেখতে পাচ্ছি এটা একটা ছোট্ট সিন্দুক। এই সিন্দুক দিয়ে কি করেন ভাই?
দূর মিয়া, এটা সিন্ধুক। আপনি চেনেন কিনা মিয়া?
এটা কি
এই দোকানে কি সিন্ধুক বেশি নাকি ভাই?
কি বেচেন এটা?
এটা যেটা মানুষের কাজে লাগবে সেই জিনিস বেশি।
এটা কি কাজে লাগবে
এটা দেখেন, আগে চালাই একটু, এটা চলবেও ভাই, দেখেন। হ্যাঁ চলে, দেখেন চলে কিনা।
তাই নাকি? পায়ে চাকা আছে, তাইলে তো গাড়ি, তাইলে গাড়ি,
আরে ভাই হ্যাঁ গাড়ি গাড়ি গাড়ি, হ্যাঁ আপনি কি গাড়ি পাবেন?
তাহলে লড়ে
গাড়ি বেশি ভাই, খান হার্ডওয়্যার বেচে, মানুষের উপকার আসে। এই মেশিন দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামায় ভাই।
তাই নাকি? এটা একটু ঘুরানছে দেখি আমাদের এই পাশে।
জি ভাই, যারা এই যে দেখেন,
ও এটা, ও আচ্ছা আচ্ছা, এটা তো দেয়া যায় ওয়েল্ডিং মেশিন।
আবার শাটারও হবে ভাই, শাটালকে দিব ভাই। এটা একটা মেশিন, এটা একটা হ্যাঁ ওয়েল্ডিং মেশিন ভাই। এতক্ষণ শুনছেন?
এত বড় কে?
হ্যাঁ এটা মিগ ওয়েল্ডিং মেশিন ভাই,
এই জন্য এত বড়, এত বড় তো আর কোনোদিন দেখি নাই তাই নাকি?
এটা পনেরো কেজির মিগ ওয়েল্ডিং মেশিন।
এই যে ছোটটা দেখছি, এই যে এগুলা এগুলা দেখছি, এই ছোটগুলা দেখছি, কিন্তু এই
জি জি হ্যাঁ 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 এটাও মিগ মেশিন। আবার এটা হচ্ছে ছোট আছে আরেকটা, হ্যাঁ এক কেজি ওজনের।
আরো ছোট আছে। ও এক কেজি,
দর্শক আপনারা যারা মিগ মেশিন খুঁজছেন, মিগ, সাইফুল ভাই এতক্ষণ আপনাদের সাথে হয়তো চেনে নাই, যার জন্য বোঝে নাই। এটা মিগ ওয়েল্ডিং মেশিন। এই মেশিনগুলো আপনারা অনেকে চেনেন,
মানে এইগুলো তো অনেকেই আমরা চিনি, এই যে এইখান থেকে
এগুলো এখন ডিজিটাল বলে, এগুলো আর্ক ওয়েল্ডিং মেশিন বলে, এগুলো চেনেন এবং ওইগুলো তো চেনে নেই।
অবশ্যই এগুলো তো আমরা চিনি।
হ্যাঁ এগুলোও চেনেন। হ্যাঁ দর্শক আপনারা এগুলোও চেনেন, এগুলো আপনারা বলেন এগুলো বাংলা ওয়েল্ডিং মেশিন না ভাই?
জি, বাংলা ওয়েল্ডিং মেশিন,
হ্যাঁ এই মেশিনগুলো আমার কাছে নয় হাজার পাঁচশো থেকে শুরু হয়েছে, আঠাশ হাজার টাকা পর্যন্ত রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে। সাইফুল ভাই একটা ওয়ার্কশপ করতে হলে যা যা ওয়েল্ডিং মেশিন লাগে না, সব আমার কাছে রয়েছে। এই যে ওয়েল্ডিং মেশিন, এটা এটা হলো তার ভাই হালকা ওজনের। হ্যাঁ এগুলো হালকা ওজন।
একবারে হালকা
হ্যাঁ এগুলো আমার কাছে অনেক রকমের রয়েছে সাইফুল ভাই। পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু হয়েছে এগুলো, পঁয়ত্রিশশো টাকা থেকে চার হাজার আর বাইশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
তাই নাকি? বিষয়টা হচ্ছে কি আফজাল ভাই, এখন এই মেশিনটার প্রচলন কিন্তু বাংলাদেশে বেশি। তো এখন একটা জানালা বা একটা দরজা, একটা ছোট কাজের জন্য এত ওজন মেশিন, এই এই মেশিন দিয়ে যারা কাজ করে, বিশেষ করে ছোট ছোট দুইজন লাগে, তো অনেক সময় এই মেশিনটা বহন করতে পারে না বিদায় এই ওয়েল্ডাররা করে কি এইরকম ছোট একটা নিয়ে যায়, নিয়ে এই সামথিং কাজটা করেই নিয়ে চলে আসে।
হ্যাঁ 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 এগুলো অনেক কোয়ালিটি, অনেক ওজন। জি হুম এ হালকা ওজনে নিয়ে যায়, আর কাঁধে নিয়ে কাজ করে, কাঁধে, হ্যাঁ কাঁধে নিয়ে কাজ করে এবং ঘরে মাল্টিপ্লাগ লাইন দিয়ে কাজ করে।
আবার এই মেশিন দিয়ে কাজ করলে এই যে মিটারের মেইন লাইন থেকে কিন্তু লাইন দিতে হবে,
মেইন লাইন দিতে ভাই অনেক হেভি ডিউটি লাইন লাগে, নর্মাল লাইন দেবেন।
আর এইটা কিন্তু নর্মাল এই যে এই যে টু টু পিন প্লাগটা আছে, এটা দিয়ে লাগাইলেই হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা মাল্টিপ্লাগ লাইন দিলে
মাল্টি। আচ্ছা, এত বড় মেশিনটা এইটার কি কি লাইন ভাই?
এটাও এই লাইন দিয়ে চলবে।
এই লাইন দিয়েই চলবে?
হ্যাঁ আরো এটা চেয়ার এই লাইন দিয়ে চলে। আমাদের দোকানে যে লাইনগুলো ভাই, ওই লাইন দিয়ে তো আমরা চালাইলাম। এটা ভাই মিগ ওয়েল্ডিং মেশিন। অ্যাকচুয়ালি এই ভিডিওটা দেখাবো মিগ ওয়েল্ডিং মেশিন।
এখানে তো আরো যুগাল যন্ত্র আছে, এই যে এই যে gas line, gas লাইনের আর কোনো কিছু দেন না, না শুধু এটাই?
হ্যাঁ এটা gas line, gas line, gas line এটা এটাই যে আবার এদিকে লাইন রয়েছে, এদিকে এদিকে তার লাইন রয়েছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এদিকে লাইন আছে।
এদিকে Electric গুলো রয়েছে।
এই এদিকে Electric, এদিকে গ্যাসের হোল্ডারটা থাকবে, ডিসপ্লে আছে দুইটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এত বড় মেশিন আসলে কিন্তু ভাই,
এটা ডগে ডগে যারা কাজ করে,
ভাই আমি দেখি নাই এর আগে, দেখছি ছোট ছোট, এই যে আপনার হাতের কাছে একটা লইয়া দাঁড়ায় রয়েছে, ওইটা দেখছি, ওটা পাঁচ কেজি।
জি হ্যাঁ, এটা একটা পাঁচ কেজি, হ্যাঁ এক কেজি এবং পাঁচ কেজি করতে, এটা পনেরো কেজি, পনেরো কেজি।
আর এত বড় ওটা কত কেজি ভাই? পনেরো কেজি।
এটা মিগ ওয়েল্ডিং।
ভাই আমাদেরকে এই দুইটা মেশিনের একটু প্রাইস একটু দয়া করে জানান।
এই পাঁচ কেজি মেশিনটা এটার থেকে ছোট তো রয়েছে সাইফুল ভাই, যারা হ্যাঁ এক কেজি যারা কাজ করবে, এক কেজি ছোট ছোট যারা এক কেজির কাজ করতে চায় ওইটাও রয়েছে।
আরো ছোট আছে? ও আচ্ছা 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 আচ্ছা, জি,
ওইটা আমার কাছে আট হাজার টাকা থেকে শুরু হয়েছে।
বিভিন্ন কোম্পানি বেঁধে।
হ্যাঁ আট হাজার, বারো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার টাকা পর্যন্ত এক কেজিটা রয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দর্শক আপনারা যারা পাঁচ কেজিটা নেবেন, এই পাঁচ কেজিটা ভাই আবার এক কেজি ওয়্যার ইউজ করা যায়।
জি জি জি, এই যে, এই যে ওয়্যারটা,
ওয়্যারটা এই যে এখানে ওয়্যারটা, হুম এই যে ওয়্যার এখান দিয়ে থাকবে ভাই, এখান দিয়ে বের হবে।
জি, ওয়্যার হোল্ডার এটা।
হ্যাঁ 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 তো এটাও পাঁচ কেজির এক এক কেজি রোলও ইউজ করা যায়।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমার কাছে বাইশ হাজার টাকা থেকে শুরু হয়েছে, এটা আটত্রিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
ঠিক আছে।
অনেক রকম আট দশ পনেরো বিশ রকমের রয়েছে। তো এটা আছে না, এটা পনেরো কেজির, এই পনেরো কেজির অ্যাম্পিয়ার রয়েছে, এটা আড়াইশো অ্যাম্পিয়ার, এটা তিনশো পঞ্চাশ রয়েছে, তিনশো রয়েছে, চারশো রয়েছে, পাঁচশো রয়েছে।
ও আচ্ছা, তাই নাকি?
এটা আমার কাছে গ্যাস যারা ইউজ করতে পারবেন, গ্যাস ছাড়াও গ্যাস দিয়ে ইউজ করতে পারবেন। এটা আমার কাছে শুরু হয়েছে আটত্রিশ হাজার টাকা থেকে, আটত্রিশ হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত,
এটা স্টার্টই হয়েছে আটত্রিশ হাজার টাকা থেকে।
আটত্রিশ হাজার টাকা থেকে।
ও বিভিন্ন আপনার
দেখেন এই যে এটা আবার অনেক কোয়ালিটির আছে, অনেক প্রাইসের রয়েছে। আসলে ভাই এগুলো সব এই যে এখানে রয়েছে, আমার ওই যে অন্য একটা গোডাউনে, অন্য একটা গোডাউনে এগুলো কাউন্ট কাউন্ট কাউন্টিং করা রয়েছে আর এক বক্স করা রয়েছে।
ওই যে দেখছিলাম। ও আচ্ছা আচ্ছা,
তো এই দর্শক আপনারা যারা মিগের মিগের বারে কাজ জানতে হয় ভাই, মিগের আবার কাজও জানতে হবে। যারা Saudi Arab, Malaysia, Dubai, Singapore, Qatar ছিল, তারা ওয়েল্ডিং এর কাজ করছে ভাই। তো ওয়েল্ডিং এর কাজ করাতে তারা জানে এগুলা কিভাবে ইউজ করতে হয়। মিগের কাজ করাটা আবার অত সহজ না ভাই, আবার আবার এক্সপেন্সিভ, খুব ব্যয়বহুল, বাট কাজটা সুন্দর হবে ভাই, খুবই সুন্দর।
সহজ না, সুন্দর হবে একবারে। বোঝা যায় যে মেশিন দিয়ে জ্বালাই দেয় না, যেমন হ্যাঁ
হ্যাঁ, যারা পাখির খাঁচা ওই সূক্ষ্ম সূক্ষ্ম জ্বালাই করবে, বাট জ্বালাই হয়ে গেছে কিন্তু জ্বালাই বোঝা যাবে না যে জ্বালাই হয়েছে। তো এইসব কাজগুলো করার জন্য আসলে মিগ ওয়েল্ডিং মেশিন।
দামি কাজগুলো যেগুলো
আবার কাজও জানতে হবে, সেটাই হলো মেইন কথা, কাজও জানতে হবে। তো দর্শক আপনারা যারা বাংলাদেশের ওয়েল্ডার আছেন, তো আপনারা মনে পারেন কিছু কিছু ওয়েল্ডার নিয়েছে কবাই পারবো ইনশাল্লাহ।
পারে পারে অনেকেই পারে, পারে না এমন কোনো কাজ নেই। বাংলাদেশে বাঙালির তো সারা বিশ্বে কাজ করতেছে, তা পারবে না কেন? না পারলে তো আপনি এতগুলি মাল, এই যে একটা গাড়ির মতন মাল নিয়ে আসছেন, এত বড় মাল আনতেন না, চলে বিদেয় আনছেন,
না না এখন চলতেছে, এখন খুবই ভালো চলতেছে। কিছুদিন গেলে ওরা রানিং হয়ে যায়, বা যারা আগে যেটা চলতো না সেটা, এটাও তো ভাই আগে জানতো না, এগুলো কি জানতো?
এটা তো জানতো না।
এগুলো কাজও জানতো না, এগুলো বের হয়েছে তো কয়েক বছর হয়েছে, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে।
না, এগুলো তো কয়েক বছর হয়েছে, এখন সবখানে
তো কিছু কিছু প্রোডাক্ট যখন ছিল না তখন জানতো না। এই মিগ মেশিনটাও কাজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ পারবে বাংলাদেশি ওয়েল্ডাররা। তো দর্শক বিদেশিরা পারে, বাংলাদেশিরা পারবে না? বাংলাদেশিরা পারবে, তবে একটু এক্সপেন্সিভ।
অবশ্যই পারবে।
তো দর্শক আপনারা যারা এরকম Arc welding machine, MIG welding machine, argon welding machine, যাকে গ্যাস ওয়েল্ডিং মেশিন খুঁজছেন এবং বাংলা ওয়েল্ডিং মেশিন খুঁজছেন, অবশ্যই আমার খান হার্ডওয়্যার টুলসে চলে আসবেন। এখানে আসলে হরেক রকমের আপনার ওয়েল্ডিং মেশিন গুলো পাবেন। সবচেয়ে যে যেভাবে চান দর্শক, কম দামি আছে, মিডিয়াম আছে, হাই কোয়ালিটির আছে, আপনি আপনার বাজেট বুঝে নেবেন। আপনি যদি মনে করেন যে আমার কম কাজ, তাহলে কম কোয়ালিটি মাল নিলে হবে, তাহলে আপনার ইনভেস্ট কম হবে। যদি বলেন যে আমি একটি সম্পদের জন্য নিব, আমার জিনিসটা একটু টেকসই হতে চাই, তাহলে একটু বাড়াই দিবেন, টাকা বাড়াই দিলে ভালো জিনিস পাবেন। সস্তা তিন অবস্থা, ভালো জিনিস কিনলে আসলে, এবং ওয়ার্কশপে এটাও পাবেন। যারা ওয়ার্কশপ করবেন এই গাছ ডিলটাও খুঁজছেন, এক দোকানে কি সব পাবেন? ইনশাল্লাহ সব পাবেন।
অবশ্যই।
এবং এই যে এটা এই গাছ ডিলের সাথে পাশাপাশি এই যে থাই কাটার মেশিন গুলো ইনশাল্লাহ পাবেন। এই যে ক্যান ব্র্যান্ডের, ভাই ফেমাস ব্র্যান্ড অবশ্যই can, can ব্র্যান্ডের। ভাই দেখেন আমার পিছে ক্যান, আপনার কাছে হয় ইয়ে লাগে না, প্রশ্ন লাগে না, কেন এত বেশি কেন? আপনি কি ক্যানে কিছু, আর সরি এ ডিসি কে,
ডিসিকে কি ডিলার নাকি
আপনার কাছে কি মনে হয় এত প্রোডাক্ট আমার কাছে ডিসি কে খোলা দেখা যাচ্ছে, এবার কার্টুন ওয়াইজ তো আছেই।
ভাই? ডিসিকে আসলে এটা কি নতুন মুরুকে আসছে?
এই যে ডিসি কে নতুন মডেলকে ভালো কোয়ালিটি মাল, ভালো কোয়ালিটির মাল।
ও আচ্ছা আচ্ছা।
তো আপনারা যারা যারা ডিসি কে খুঁজছে ভাই, তাদের জন্য ডিসি কে, যারা ক্যান খুঁজছে তারা, যারা বস খুঁজছে, যে যেভাবে নিতে চায় ভাই।
তবে can machine কিন্তু অত্যন্ত ভালো। ডিসিকে ওটা আমি ব্যবহার করি নাই, কিন্তু ক্যানটা ব্যবহার করছি, ক্যান ভালো।
জি না, আবার কেউ কেউ বলে ডিসি কে ভালো, কেউ কেউ বলে ডিসিএ ভালো, কেউ ডংচেং, যে যেটা নিতে চায়। সাইফুল ভাই আমার কোনো জোর জবরদস্তি নাই, যে যে প্রোডাক্ট নিতে চায় আমার কাছে ইনশাল্লাহ পাবেন। দর্শক আমার দোকান খান হার্ডওয়্যার এন্ড টুলস, কোথায় সেটা?
ঢাকা নবাবপুর
বিল্ডিং নাম্বার কত?
তিনশো এক।
একশো এক, একশো একশো একুশ বাই তিন।
ও ও একশো একুশ বাই তিন।
বন্ধুরা আপনারা একশো একুশ বাই তিন, আমার দোকানের নাম খান hardware and tools, Dutch Bangla. সহজভাবে বোঝার জন্য বলি, অনেকে ঠিকানাটা হারায় ফেলেন, চিনতে অসুবিধা হয়। ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে তিন রাস্তার একটা মোড় আছে, ঠিক মোড়ের মধ্যেই, ঠিক মোড়ের মধ্যেই আমার দোকান নিচতলায় অবস্থিত, একশো একুশ বাই তিন খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। আরো চিন্তা অসুবিধা বিডি স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, রাস্তা আসলে দেখবেন অনেকে ডাকাডাকি টানাটানি করে, ওইসব লোক থেকে একটু সাবধানতা থাকার চেষ্টা করবেন। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।